ডাস্ট থেকে অনেকেই AllergyProblem হয় এবং এর সঙ্গে আরও কিছু উপসর্গ দেখা যায়, যেমন হাঁচি, কাশি, চোখ দিয়ে পানি পড়ছে, নাক দিয়ে পানি পড়ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, অনেক সময় দেখা যায় যে শ্বাসকষ্ট হচ্ছে, এই ধরনের নানান ধরনের সমস্যা কিন্তু দেখা যায়। এগুলো কিন্তু মূলত ডাস্ট অ্যালার্জি থেকে হচ্ছে। বায়ু দূষণের সাথে পাল্লা দিয়ে আজকাল কিন্তু এই ডাস্ট অ্যালার্জির সংক্রমণের হার অনেক বেড়ে গেছে। এই ডাস্ট অ্যালার্জিটা কি? এই ডাস্ট অ্যালার্জি হলো যে আমাদের ঘর বাড়ি বা বাইরে থাকা যে ধুলো, মাইট বা অতি ক্ষুদ্র যে ধুলোবালিগুলো আছে, এগুলোর প্রতি আমাদের একটা অ্যালার্জিক রিয়াকশন। এই ডাস্ট বা মাইটগুলো আসলে কিন্তু আমাদের যে শরীরে যে মরা চামড়া বা ফ্লেক্স, এগুলো খেয়ে বেঁচে থাকে। এই জন্য দেখা গেছে যে বিছানার চাদর, কার্পেট, সোফা বা পর্দা বা ঘরের আসবাবপত্র থেকে কিন্তু ডাস্ট অ্যালার্জিগুলো কিন্তু হতে পারে। এগুলো সাধারণত হলে কি হয় যে হাঁচি কাশি সমস্যা হয়, নাক দিয়ে পানি পড়ছে, ঠান্ডা সমস্যাগুলো বেড়ে যায়, সাথে চুলকানি বা আদার্স অনেক প্রবলেম কিন্তু বেড়ে যায়। ডাস্ট অ্যালার্জি সাধারণত দেখা যায় যে এই শীতকালের শুরুতে বা যখন হচ্ছে যে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, এই সময়গুলোতে অনেক বেশি বেড়ে যায়। কারণ এই সময়ের বাতাস থাকে খুব শুষ্ক, যে কারণে এই ধুলোবালির পরিমাণ বেড়ে যায় এবং খালি চোখে কিন্তু দেখা যায় না ধুলোবালিগুলো, এবং এই সময়ের কারণে এই ডাস্ট অ্যালার্জি রিলেটেড সমস্যাগুলো অনেক বেশি বেড়ে যায়। এই ডাস্ট অ্যালার্জির কারণে অনেক সময় দেখা যায় যে চোখ দিয়ে অনবরত পানি পড়ছে, নাক দিয়ে পানি পড়ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে এবং শুরুতে কম থাকলেও কিন্তু আস্তে আস্তে এই প্রবলেম বাড়তে থাকে। এছাড়া দেখা যায় যে হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, অনেক সময় দেখা যায় যে অ্যাজমা প্রবলেম হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, অনেকের দেখা যায় যে বুক চেপে আসছে বা শক্ত হয়ে আছে এমন মনে হয়। অনেক সময় দেখা যায় যে চোখের সংস্পর্শে যদি আসে চোখ লাল হয়ে যায়, চোখ চুলকায়, চোখে ইনফেকশন হতে পারে। অনেক সময় দেখা যায় যে স্কিনের সংস্পর্শে আসলে র্যাশ হয়, চুলকায়, বা অনেক ধরনের স্কিন ডিজিজ হতে পারে। অনেক সময় দেখা যায় যে এই ডাস্ট বা ধুলোর সাথে যদি কোনো কেমিক্যাল মিশ্রিত থাকে সেক্ষেত্রে কিন্তু কেমিক্যাল রিয়েকশন হতে পারে। তাছাড়া দেখা যায় যে এই ডাস্টের সাথে যদি বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া কিন্তু আমাদের নাকে মুখে দিয়ে ঢুকে যেতে পারে, যে কারণে দেখা গেছে যে যক্ষা হতে পারে। কম বেশি আমাদের অনেকেরই কিন্তু এই অ্যালার্জি বা ডাস্ট অ্যালার্জি প্রবলেম থেকে থাকে। তবে কারো যদি বংশগত ইতিহাস থাকে যে তার ফ্যামিলিতে AllergyProblem ছিল, তাদের কিন্তু এই ডাস্ট অ্যালার্জিতে আক্রান্ত হওয়ার চান্স খুব বেশি থাকে। সাধারণত এইসব প্রবলেমে কিন্তু আমরা মেডিসিন প্রেসক্রাইব করে থাকি। তবে মেডিসিনের পাশাপাশি আমাদের লাইফ স্টাইলে অনেক চেঞ্জ কিন্তু এই ডাস্ট অ্যালার্জি প্রবলেমগুলোকে প্রতিরোধ করতে পারে। প্রথমত হচ্ছে যে আপনি যখন ঘরের ধুলোবালি পরিষ্কার করবেন বা কোনো ময়লার কাজ করবেন, তখন অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। তাছাড়া যখন বাইরে যাবেন তখন মাস্ক ব্যবহার করবেন, কারণ বাইরে এত ধুলোবালি যে আপনি মাস্ক ব্যবহার করলে কিন্তু অনায়াসে অনেক ধুলোবালি থেকে, অনেক রোগ জীবাণু থেকে কিন্তু আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারেন।
এছাড়া যে কোনো ধুলোবালি কাজ করার সময় আপনি মাস্ক ব্যবহার করবেন এবং চেষ্টা করতে হবে ধুলোবালি এড়িয়ে চলার জন্য। আরেকটি ইম্পর্টেন্ট কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে যে বাইরে থেকে এসেই আগে হাত মুখ পা ভালো করে ধুয়ে তারপরে ঘরে ঢোকা। তাহলে হয় কি যে বাইরের ময়লাটা কিন্তু আর ঘরে ঢুকছে না, এবং নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু এই সমস্যাগুলো থেকে অনেক বেশি সেফ থাকা সম্ভব। এছাড়া যে আমাদের রেগুলার ব্যবহার করা চাদর, কোলবালিশ, পাপোশ বা পর্দা, এগুলো সময় মতো পরিবর্তন করতে হবে, খুব দ্রুত পরিবর্তন করতে হবে, বিশেষ করে ধুলাবালি যখন বেড়ে যায়, এবং নিয়মিত পরিষ্কার করতে হবে। কারণ আমি আগেই বলেছি যে এই মাইটগুলো কিন্তু আমাদের শরীরে মরা চামড়া খেয়ে বেঁচে থাকে এবং আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু আমাদের শরীর থেকে কিন্তু মরা চামড়া সবসময় পড়তে থাকে এবং বিশেষ করে বিছানা, সোফা এই জায়গাগুলোতে কিন্তু বেশি থাকে। এই জন্য এগুলো নিয়মিত চেঞ্জ করা বা পরিষ্কার করা খুব জরুরি। অনেকে দেখা যায় যে ঘরে গৃহপালিত অনেক প্রাণী থাকে, ওদের লোম বা ওদের গায়ে কিন্তু ধুলাবালি থাকে, সেক্ষেত্রে কিন্তু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়া নিয়ম করে ঘরের ফার্নিচার থেকে শুরু করে জানালা বা থাকে না কিছু জায়গাতে খুব ময়লা জমে থাকে, এগুলো নিয়মিত পরিষ্কার করতে হবে, তাহলে কিন্তু এই অ্যালার্জি থেকে কিন্তু সহজেই মুক্তি পাওয়া সম্ভব। এছাড়া আমরা রেগুলার যে জামা কাপড়গুলো পরি, এই জামা কাপড়গুলো যদি ময়লা হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলতে হবে, ফেলে রাখা যাবে না। এর সাথে সাথে পর্যাপ্ত পরিমাণ সুষম খাবার খেতে হবে এবং পর্যাপ্ত ঘুমাতে হবে। তবে ডাস্ট অ্যালার্জির যে সমস্যাগুলো আছে যে এগুলো সবসময় পুরোপুরি ভালো হয় না, কিন্তু একটা ভালো লাইফস্টাইল, প্রপার মেডিসিনে কিন্তু ভালো থাকা সম্ভব। হোমিওপ্যাথিতে কিন্তু আমরা ডাস্ট অ্যালার্জির খুব ভালো ট্রিটমেন্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা যদি আমাদেরকে সরাসরি দেখাতে চান সেটাও পারবেন, বা সরাসরি আসার সুযোগ না থাকলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। তাই আমাদের দেখাতে চাইলে সরাসরি বা কিংবা ভিডিও কল উভয়ের মাধ্যমে কিন্তু আপনার ট্রিটমেন্ট নিতে পারেন। ধন্যবাদ।